চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার ১.৫ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের ৫ শতাধিক দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের মাঝে মজুমদার ফাউন্ডেশনের বৃত্তি প্রদান করা হয়েছে। উপজেলার ঘিলাতলী সামাদিয়া কামিল মাদ্রাসা হলরুমে মজুমদার ফাউন্ডেশনের অর্থায়নে বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন এবং মেধাবীদের হাতে সার্টিফিকেট ও বৃত্তির নগদ অর্থ তুলে দেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডেন্টাল বিভাগের চেয়ারম্যান ডাক্তার মাহমুদা আক্তার। অনুষ্ঠানের শুরুতে মুঠোফোনে বক্তব্য রাখেন মজুমদার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ফারুক হোসেন মজুমদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানের মূল বক্তব্য উপস্থাপন করেন নরসিংদী ইংলিশ ল্যাবের প্রতিষ্ঠাতা এনামুল কবির সরকার। মজুমদার ফাউন্ডেশন তাদের সামাজিক অন্যান্য কাজে সহযোগিতার পাশাপাশি দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো তাদের যে অভ্যাস, তারা তা অব্যাহত রাখবে বলে আমরা আশা রাখছি। রিপোর্ট করেছেন চাঁদপুর প্রতিনিধি সুমন আহমেদ, NNTV.